আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা ছোট করে খামার দিতে চান বা বাড়িতে দেশি মুরগি পালন করেন তারা ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ভিডিওতে শেখানো হয় কিভাবে দেশি মুরগি পালন করা হয়, তারপর ফার্মি মুরগি কীভাবে পালন করা হয়, দেশি মা চাচিরা মানে দেশি মুরগি পালন করে বাচ্চা মরে যায়। যাওয়ার কারণ হলো আপনারা জিরো বাচ্চা বাইরে ছেড়ে দেন, আমরা কিন্তু তা করি না। আমরা কি করি, ডিম থেকে যখন বাচ্চা বের হয় তখন একটা ঘরে বন্দি অবস্থায় মার সাথে দিয়ে প্রথম বোর্ডিং করি। বোর্ডিং করার পরে পনেরো থেকে বিশ দিন আপনার মার সাথে রাখি, তারপর বাহিরে ছেড়ে দেই। আপনারা যদি এরকমভাবে পালন করতে পারেন তাহলে আপনার বাচ্চা নষ্ট হবে না ইনশাল্লাহ। জিরো বাচ্চাকে সোনালি স্টেটার খাবার দিবেন, এক মাস খাবার দিবেন, তারপর সোনালি গোয়ার ফিডটা দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হবে এবং শক্তিশালী হবে। এবং সাথে জিঙ্ক সিরাপ খাওয়াবেন। জিঙ্ক সিরাপ খাওয়ালে আপনার মুরগির রুচি বাড়বে এবং আপনার মানে যে মুরগির কালারটা অনেক সুন্দর হবে। এইভাবে যদি মুরগি পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি মরবে না। আপনার দু বছর ধরে খামার মানে পরিচালনা করতেছি, তো অনেক কিছুই শিখলাম। তো আপনাদের কাছে আস্তে আস্তে সব শেয়ার করব। তো আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক দেখে থাকলে পেজকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাই।